সুধী দর্শক, আসসালামু আলাইকুম। ঈমান এবং আমল, এ দুটি জিনিস নিয়েই তো দিন। আজ আমি কথা বলবো ৭০টি ছোট ছোট আমল, যাতে রয়েছে বহু ফজিলত। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর আমল হচ্ছে প্রত্যেক ওযুর পর কালেমায়ে শাহাদত পাঠ করা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করতে পারা যায়। এই হাদিসটি আছে সহিহ মুসলিমের 234 নম্বর আয়াত। ২ নম্বর আমল হচ্ছে প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাওয়া যায় বলে হাদিস নাসাই, সিলসিলায়ে সহিহা, হাদিস নম্বর 972 নম্বরে উল্লেখ আছে। ৩ নম্বর যে আমলটি, সেটা হচ্ছে প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করা। এতে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায়, এ ধরনের কথা উল্লেখ আছে সহিহ মুসলিমে হাদিস নম্বর 1228। সে সাথে জাহান্নাম থেকেও মুক্তি পাওয়া যায়, কেননা 300 দিনে 360 বার এই তসবিহ পড়লে জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে পাঁচ ওয়াক্ত আসলে 500 বার পড়া হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 1803। ৪ নম্বর আমল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করা। এতে কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়া যায়। সহিহ নাসাই, সহিহ তারগিব, এরপরে হাকিম 3839 নম্বর আয়াত, সিলসিলায়ে সহিহার 1140 নম্বরে এই আমলের কথা উল্লেখ আছে। এরপরে ৫ নম্বর আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করা। এতে নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যায়। এই হাদিসটি উল্লেখ আছে তিবরানি, সহিহ তারগিব এবং হাদিস নম্বর 656। ৬ নম্বর একটা আমল, সেটি হচ্ছে যে সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পারলে সৃষ্টিকুলের সমস্ত মানুষ হতে বেশি মর্যাদা দেওয়া হবে এটা পড়লে। সহিহ আবু দাউদের 5091 নম্বর হাদিসে এটি উল্লেখ আছে।
হযরত জাবের থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম এইটি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। এটি তিরমিজি শরীফের 3464 নম্বর হাদিস। 7 নম্বর আমল, সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না বলে সহিহ মুসলিমের 2692 নম্বর হাদিস উল্লেখ আছে। 8 নম্বর আমল হচ্ছে সকালে ও বিকালে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করা। এটা পাঠ করলে অগণিত সওয়াব হবে বলে নাসাই এবং সহিহ তারগিব হাদিস নম্বর 651-তে উল্লেখ আছে। 9 নম্বর আমল, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া লা ইউহিল ওয়া হুয়া হাইয়ুল লা ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি পাঠ করলে 10 লক্ষ পূর্ণ হবে, 13 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি পাবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে বলে তিরমিজি 3428 এবং 3429 নম্বর আয়াতে উল্লেখ আছে, মানে হাদিসে উল্লেখ আছে, সরি। আমল নম্বর 10, বাড়িতে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। এটি ইবনুল হিব্বানের 499 নম্বর হাদিস এবং সহিহ তারগিবের 316 নম্বর হাদিসে উল্লেখ আছে। 11 নম্বর আমল হচ্ছে জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে 40 দিন সালাত আদায় করা, এতে নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায় বলে তিরমিজি সিলসিলায়ে সহিহা হাদিস নম্বর 747, সহিহ তারগিবের 404 নম্বর হাদিস উল্লেখ আছে। 12 নম্বর আমল, 12 নম্বর আমল হচ্ছে প্রতি মাসে আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও দুস্থদের মাঝে দান করা, হোক সেটা অতি অল্প। দান আসলে নিয়মিত করা, অতি অল্প হলেও সমস্যা নাই, আর মানে নিয়মিতরাই আল্লাহ দেখেন, এতে আল্লাহ তাআলার কাছে জিহাদকারী সমতুল্য সওয়াব পাবে বলে সহিহ বুখারী 6007 নম্বর হাদিস উল্লেখ আছে।
13 নম্বর আমলের কথা মহিলাদের জন্য, মহিলারা চারটি কাজ করবেন। এক হলো পাঁচ ওয়াক্ত সালাত রমজানের, দুই হচ্ছে রমজানের সিয়াম, তিন লজ্জাস্থানের হেফাজত, চার স্বামীর আনুগত্য করা। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এই হাদিসটি সহিহ ইবনুল হিব্বান হাদিস নম্বর 4163-তে উল্লেখ আছে। এরপরে 14 নম্বর আমল হচ্ছে মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করা এবং সূর্য উঠে গেলে 2 রাকাত চাশতের নামাজ আদায় করা। এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাওয়া যাবে বলে তিরমিজির তারগিব হাদিস নম্বর 461-তে উল্লেখ করা হয়েছে। এরপরে 15 নম্বর একটি আমল, সেটা হচ্ছে প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। আর আমল নম্বর 16 হলো ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। আর 17 নম্বর আমল হলো বাথরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া এবং দোয়া পড়া, এটা হচ্ছে 17 নম্বর আমল। আর 18 নম্বর আমল হচ্ছে অজুর পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা, অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া। আমল নম্বর 19 হচ্ছে যে ঘর হতে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন সালাম দেয়া সুন্নাহ, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। 20 নম্বর আমল হচ্ছে মসজিদে ডান পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে ঢোকা এবং বাম পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে বের হওয়া। 21 নম্বর আমল হচ্ছে রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। 22 নম্বর আমল, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির দোয়ার আমল না করা, ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ 3 আয়াত পড়া, 3 কুল পরে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল আছে। 23 নম্বর যে আমলটা বলা হয় আজানের জবাব দেয়, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম বলা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম এগুলি না বলে আসসালামু আলাইকুম সুন্দর করে বলা। 24 নম্বর আমল হচ্ছে জামা ও জুতা পরার সময় ডান দিকে পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা, সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। এই যে এখানে আসলে ডান দিকটাকে বেশি সেটার ব্যাখ্যা পরে আসছি। আমি 25 নম্বর আমলে যাই। পানি খাওয়ার সময় 6টি সুন্নত ভালোভাবে মেনে পানি পান করার চেষ্টা করব, এটা একটা ভালো আমল। এবং 26 নম্বর আমল হচ্ছে যে ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পরে খাওয়া, কিছু পরে গেলে তুলে খাওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলা, মিতব্যয়ী হওয়া। 27 নম্বর আমল, ঘুমানোর আগে সূরা মুলক তিলাওয়াত করা, 3 কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, পরে তিনবার শরীর দম করা, ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পরে ডান কাত হয়ে শোয়া। 28 নম্বর আমল হচ্ছে ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশে তিনবার থুতু ফেলা এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে আবার আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানা চাওয়া। আমল নাম্বার 29, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। হাদিস। 30 নম্বর আমল, দুটি পবিত্র হারামে সালাম করা। হারামে মানে মক্কা ও মদিনা, মসজিদুল হারাম সালাত পড়া। হাদিসে আছে যে আমার এই মসজিদে সালাত পড়ার জন্য কোথাও 1000 বার সালাত পড়ার চেয়ে উত্তম শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া এবং মসজিদুল হারামের সালাত পড়া অন্য কোথাও 100,000 বার সালাত পড়ার চেয়ে উত্তম, এমন কথা হাদিসে উল্লেখ আছে। তো আমল নম্বর 31, জামাতে সালাত পড়া। জামাতে সালাত পড়া একাকী সালাত পড়ার চাইতে 27 গুণ বেশি মর্যাদার, এটা আপনারা সবাই জানেন। তো এটা 31 নম্বর অন্যতম আমল মুসলমানদের জন্য। 32 নম্বর আমল হচ্ছে ঈশা এবং ফজর জামাতে পড়া। ঈশা এবং ফজর জামাতে পড়া, যে ব্যক্তি ঈশার সালাত জামাতে পড়লো সে যেন অর্ধেক রাত ইবাদত করলো, আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়লো সে যেন পুরা রাত ইবাদত করলো। আসলে আমরা অনেক সময় এই দুইটাতেই জামাত মিসিং হয় অনেকের, তো এই বিষয়ে আমরা আরো সচেতন হব। 33 নম্বর আমল হলো নফল সালাত বাসায় পড়া। নফল সালাত বাসায় না পড়ে মসজিদে না পড়ে বাসায় পড়া, কারণ ফরজ সালাত ছাড়া মানুষের সালাতের মধ্যে সেই সালাত উৎকৃষ্ট যা সে ঘরে পড়ে, ঘরের বরকত হয়। 34 নম্বর আমল হচ্ছে জুমার দিনের ইবাদতগুলো পালন করা। যে জুমার দিনে গোসল করে, তারপর প্রথম খুতবার পূর্বেই উপস্থিত থাকে মসজিদে, পায়ে হেঁটে আসে মসজিদে, ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শুনে এবং কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বছর সালাত পড়া ও রোজা রাখার সমান সওয়াব পাবে বলে আহলাস সুনান হযরত আউস ইবনে আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিন উত্তমরূপে গোসল করে অতঃপর কোনো রকম যানবাহনে না চড়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে তার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের রোজা ও কেয়ামুল লাইলের সওয়াব লেখা হবে। কেয়ামুল লাইল, এটা আবু দাউদ শরীফের 345 নম্বর হাদিস। আমল 35 নম্বর আমল হচ্ছে যে দুহার সালাত, ইশরাকের সালাত পড়া। যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দুরাকাত সালাত পড়ে, সেজন্য হজ এবং উমরার সওয়াব পূর্ণ করলো। এরপরে আমল নম্বর 36, ইলমের জন্য মসজিদে যাওয়া। যে দুনিয়াবি কোনো কারণ ছাড়া দ্বীনি ইলম শিখা বা শেখানোর উদ্দেশ্যে মসজিদে যায়, সে ওই ব্যক্তির মতো যে তার হজ পূর্ণ করেছে। আমল নম্বর 37, রমজানে উমরা পালন করা। রমজানে উমরা করা আমার সাথে হজ করার সমান, হাদিস উল্লেখ আছে। এরপরে 38 নম্বর যে আমল, সেটা হচ্ছে যে মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের গৃহ থেকে পবিত্রতা অর্জন করে অজু ও প্রয়োজনে গোসলও করে, আবার গৃহের মধ্যে থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফরজের মধ্যে থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্যে তার একটি পদক্ষেপে একটি গুনাহ ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত করা হয়। আমল নম্বর 39, জামাতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য তিনবার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন। সুতরাং সামনের সারিতে দাঁড়ানো একটা সৌভাগ্যের বিষয়। আমরা এখন 40 নম্বর আয়াত, আমলের কথা বলছি। মদিনার মসজিদুল কুবায় সালাত পড়া। যে ব্যক্তি ঘর থেকে নিজেকে পবিত্র করে তারপর মসজিদুল কুবায় আসে এবং সালাত পড়ে, সেজন্য উমরার সওয়াব পেল।
আমল নম্বর 41, আজানের জবাব দেওয়া। বলা হচ্ছে, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয় তখন দোয়া চাও, তোমাকে দেওয়া হবে। আমল 42, রমজানের এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, তারপর শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য এক বছর রোজা রাখলো। 43 নম্বর আমল, প্রত্যেক মাসে 6টি রোজা রাখা। প্রত্যেক মাসে 3টি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। আমল নম্বর 44, রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে তার রোজাদারের সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। আমল নম্বর 45, লাইলাতুল কদর ইবাদত করা। মর্যাদাপূর্ণ এ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম, এটা আমরা সবাই জানি। আমল নম্বর 46, জিহাদ। একজন ব্যক্তির আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। আমল নম্বর 47, রিবাত, রাজ্যে গিয়ে ইবাদত করা। একদিন ও এক রাত স্বদেশের মুসলিম দেশের সীমান্ত, যেখানে শত্রুর হামলার আশঙ্কা রয়েছে, সীমান্ত পাহারা দেওয়া, এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এ অবস্থায় যদি সে মারা যায়, তাহলে যে কাজ সে করে যাচ্ছিল মারা যাবার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে থাকবে সুরক্ষিত। 48 নম্বর আমাল, জিলহজের প্রথম 10 দিন বেশি বেশি ইবাদত করা। এমন কোনো দিন নেই যেদিন কৃত আমল এসব দিন অর্থাৎ জুলহিজ্জা এর প্রথম 10 দিনের নেক আমলের মতো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় না। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও কি নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং কোনোটা নিয়ে আর ফিরে আসলো না, সে ছাড়া। আমল নম্বর 49, কোরআনের সূরাগুলো বারবার তেলাওয়াত করা। কুল হু আল্লাহু আহাদ কোরআনের 1/3 এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কোরআনের 4 ভাগের 1 ভাগ। তো তাওহীদ, রিসালাত, আখিরাত, তাওহীদ বিষয়ে এই সূরাগুলিতে বলা হয়েছে যে কোরআনের 3 ভাগের 1 ভাগ। ইস্তিগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। রিয়াদুস সালেহিনের হাদিস।
আমল নম্বর 51, মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট বিপদের অংশবিশেষ দূর করে দিবেন। আমল 52 নম্বর, জিকির। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালামাগুলো বলা সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সমুদায় জিনিস অপেক্ষা করা অধিকতর প্রিয়। আমল নম্বর 53, আল্লাহ কি তোমাদের জন্য ঈশার সালাত জামাতে পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া উমরার সমান করেননি? এবং যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজ্জের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সব নফল উমরার সমান। সহিহ আল জামি 6432। 54 নম্বর আমল, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর 2 রাকাত সালাত পড়ে, সেজন্য হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, মানে অল্প ধনে জনের আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি। মুসলিম শরীফের আমল 56। এটা দোয়া করা যায়। অন্য হাদিস হিসাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি বুখারী শরীফের 6406 নম্বর হাদিস। আমল সাদাকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। সদকায়ে জারিয়া, ওই ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের 1376 নম্বর আয়াত, 1376 নম্বর আয়াত। আমল নম্বর 58, সূরা ইখলাসের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন মজিদের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদের হাদিস 23554। অর্থাৎ সূরা ইখলাসে তাওহীদ, রিসালাত, আখিরাত তিন ভাগে যেহেতু আমাদের ধর্মগ্রন্থ, একটাতে পুরা এখানে চলে আসছে সারমর্ম। আমল নম্বর 59, গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লোকে নফল নামাজ পড়ার মধ্যে 25 গুণ বেশি সওয়াব।
জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে 25 গুণ বেশি সওয়াব, রিয়া থাকে না তাতে। <clears throat> আমল নম্বর 60, মানুষের উপকার করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে এতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। এটা হকুল ইবাদ। আল মুজামুল খাবিরের 13,646 নম্বর হাদিস এটি। 61 নম্বর আমল, আমলের নিয়তেও সওয়াব মেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে, ক্লান্তির কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হয়ে যাবে। এটা নাসাই শরীফের 1787 নম্বর আয়াত, 1787 নম্বর আয়াত, সরি, 1787 নম্বর হাদিস। আমি আসলে বলতে গিয়ে বারবার ভুল বলছি, আয়াত, হাদিসকে আয়াত বলে ফেলছি। আমল নাম্বার 62, রোগী দেখার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয়, আল্লাহ 70,000 ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করেন। সেদিনের সে সময়েই তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময়েই করবে ফেরেশতারা ফজরের পর্যন্ত তার জন্য দোয়া করবে। এটা মুসনাদ আহমদের 955 নম্বর হাদিস। 63 নম্বর আমল হচ্ছে বিশুদ্ধ নিয়ত। নিয়ত অর্থ সংকল্প, এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তার দিনই কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতেই নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করার সংকল্প হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজকেই নেকির কাজে পরিণত করতে পারে। হাদিসে আছে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিয়ের জন্যই হবে, যার জন্য সে হিজরত করেছিল। এটি সহিহ বুখারীর হাদিস, প্রথম হাদিস, সহিহ মুসলিমের 1907 নম্বর হাদিস। অর্থাৎ দৃষ্টিভঙ্গি বদলালে তার দৃষ্টিভঙ্গি যে যাহা চায় সে তাহাই পায়। আমল নম্বর 64, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তার জন্য আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রেওয়ায়াতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা?
তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে কোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। এটা মুসলিম শরীফের ইমান পর্ব 195 নম্বর হাদিস। আমল নম্বর 65 হচ্ছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহিহ মুসলিম। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। তো সুধী দর্শক, আমি 66 নম্বর আয়াত আমলটি বলছি। আন নাওয়াস বিন সামাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। অর্থাৎ লোকে জানলে খারাপ মনে হয়, এটাই হচ্ছে পাপ। অর্থাৎ যখন আমি একা থাকি তখন আমি যা করছি সেটাই আমার চরিত্র। সুতরাং একাকী থাকলে নিজেকে পর্যবেক্ষণ করা, এটা একটা বড় ভালো আমল। 67 নম্বর আমল হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সেজন্য একটি উট কুরবানি করলো। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সেজন্য একটি গাভী কুরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সেজন্য একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সেই জন্য একটি মুরগি কুরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সেই জন্য একটি ডিম কুরবানি করলো। এরপর ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা ফেরেশতাগণ জিকর শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর হচ্ছে 881। 68 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে কিয়ামতের দিনের জন্য তাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। এটি আল হাদিস আমল নম্বর 69 বলে আমি শেষ 70। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহু বলে তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছিয়া যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হইয়া যায়। তবে শর্ত হইল যদি এই কালিমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। তিরমিজি শরীফের হাদিস।
শেষ আমলটি আমি এখন বলছি, ৭০ নম্বর, ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আবু জার, জুন্দুব বিন জুন্দাহ এবং আবু আব্দুর রহমান মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত আছে, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। তবে ভালো কাজের পাশাপাশি মন্দ কাজও করব, ভালো কাজও করবো, এটা না করে আমরা যখন ভালো কাজে ফিরে আসবো সবসময় ভালো কাজ করবো এবং খারাপ কাজ থেকে কাজ দিলে তওবা করবো। দুইটা পাশাপাশি একসাথে হয় না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য। আসসালামু আলাইকুম। পরে আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।